এই দেখেন, আর এই যে কাজ করা হচ্ছে, এটা গোল্ডেন ছাড়া তো ভাইয়া?
জি জি, গোল্ডেন স্যার, এটা একদম পুরো সিম্পলের ভিতরে করা আছে, পুরো সিম্পলের ভিতরে করা আছে।
এটাও 5 সিটের?
জি, 5 সিট।
আচ্ছা, খুব সুন্দর।
এটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
এটা 38,000 টাকা থাকতেছে।
জি, 38,000।
এটা কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একবার তো সলিড কাঠের উপরে এটা সম্পূর্ণ থাকতেছে।
একদম সলিড সেগুন কাঠের উপর করা।
সেগুন কাঠের উপরে। এই দেখেন এখানে কি বানাইছে দেখেন, কত সুন্দর একটি লাভ থাকতেছে।
জি,
এটাও আবার গোল্ডেন করা হয়েছে, কাজটা অনেক সুন্দর। আর এই যে নিচের সাইডটা দেখেন, নিচে কত সুন্দরভাবে গোল্ডেন এবং নকশা করা হয়েছে। এটা কয় সিটের ভাইয়া? এটা
6 সিটের, 2 2 2, মানে 6 সিট।
এটা 6 সিটের থাকতেছে।
জি, 6 সিটের।
আচ্ছা, এটা মাঝখানে এটা কর্নার, এই দেখেন কাজগুলো, কালার দেখেন, ওরে ভাই কালারটা একদম ক্রাশ, সবার ক্রাশ যেটা কালার দেখেন, 2 2 1 5 সিটের এটাও থাকতেছে।
মাঝখানটা করা। পিছনে একটা আছে ডিজাইন করা, পিছনে একটু ডিজাইন।
ওরে ভাই, এটা চাপ বসানো।
জি, চাপ বসানো।
আচ্ছা, আচ্ছা, সাইটের ভিউটা কত সুন্দর। এই যে এই সাইটেরটা দেখেন,
এগুলো যে এসএস এর, এগুলো হচ্ছে আপনার এসএস এর
অরিজিনাল যেটা অ্যাসেস করা হয়েছে।
এসএস করা।
আর এই দেখেন এটার উপরে কাঠটা দেখেন, এত সুন্দর কাঠ। এই যে
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, 15 বছরের গ্যারান্টি আছে, 15 বছরের ঘুণে পোকের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আচ্ছা, এই যে 15 বছরের গ্যারান্টি এটাও থাকতেছে। এই যে উপরের কাঠগুলো দেখেন সম্পূর্ণ গোল্ডেন। আর এই যে সাইডে দেখেন কত সুন্দর একটি ভিউ থাকছে। এটা তো ভাই ডায়মন্ড করা, এই যে ডায়মন্ড করে দেখেন কত সুন্দর আচ্ছা, লেস করে দেখেন।
হ্যাঁ, ডায়মন্ড করা, ফাইবার, এগুলো ফাইবার আছে, আবার লেস করা আছে সুন্দর। আপনার দাম পড়বে এটার আপনার 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
জি, ওটা 22,000 টাকা।
আচ্ছা, এই দেখেন এদিকে ইউজ পরিমাণে স্টক করা আছে, জায়গা সর্বদার কারণে এগুলো দেখানো যাচ্ছে না।
স্টক করা আছে।
যার লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, সরাসরি ওনারা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবেন। 5 সিটের, আর যে কোনো কালার তো অবশ্যই নিতে পারতেছে।
জি, জি, যে কোনো কালার কাস্টমার নিতে পারবে।
আচ্ছা,
আরো আমাদের 2 2 1 ইয়াস অনেক আছে, কিছু মানে মানে কর্নার দেখাই দিই ইনশাআল্লাহ।
এই দেখেন। আচ্ছা, কর্নার টেবিল গুলো থাকতেছে।
আমাদের আমাদের মানে কর্নার হচ্ছে সর্বনিম্ন 22,000 টাকার কর্নার,
সর্বনিম্ন। কফি টেবিল সহ না কফি টেবিল ছাড়া ভাইয়া?
মানে কপি টেবিল ছাড়া।
কফি টেবিল দেখেন, হাতুলটা দেখেন কত সুন্দরভাবে রাউন্ড শেপে, ওরে মাই,
মানে কার্ভ করা আছে এখানে, একদম সেগুন কাঠ দেখেন, সেগুন কাঠ মানে ফাইবার গুলো দেখেন।
ফাইবার গুলো দেখেন, আর লেকার পলিশের সম্পূর্ণ থাকতেছে।
জি জি, লেখার পর
আচ্ছা, নিচে এই যে দেখেন সেগুন কাঠের চাপ বসানো, খুব সুন্দর।
আপনি সেগুন কাঠের চাপ দেওয়া আছে এখানে।
আর এটা সলিড ফোমের উপরে তো ভাইয়া?
হ্যাঁ, একদম সলিড ভাই,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটি সোফা,
মানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা হবে।
দুইটা কাপড়ে।
জি, দুইটা কাপড়, একটা হলো ভেলভেট সুইট কাপড়, আর একটা হচ্ছে আপনার বাংলা কাপড়ের কন্ট্রাস্ট।
এই যে দেখেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাংলার ভেলভেট সুইটস কাপড়ের উপরে থাকতেছে,
জি, কাঠটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ থাকবে।
উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দরভাবে লেকার পলিশে, মানে গ্লেসিটা অনেক সুন্দর থাকতেছে।
জি, কাঠটা দেখাই দেন, একদম পুরো ঝকঝকে চকচক করতেছে।
আর এই যে সাইটের ভিউটা দেখেন কত সুন্দর, দেখেন সাইটের কাজটা দেখেন, এখানে প্লাইবোর্ড।
এখানে ফ্লাই দেওয়া আছে। হ্যাঁ, এখানে ফ্লাই দেওয়া, জি, এখানে ফ্লাই বোর্ড দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন সাইটের ভিউটা। আর এটা পায়াটা মনে হয় কাঠের থাকতেছে তো সম্পূর্ণ, নিচের পায়াটা কাঠের থাকতেছে।
জি জি, মানে আর একদম সলিড ফোম করা, একদম সলিড ফোম।
ওরে ভাই সলিড।
জি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম উত্তরা নিউ মডেল ফার্নিচারে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মাওলানা রেজাউল করিম ভাই, আজকে আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে কি কি ফার্নিচার গুলো দেখাবেন?
আজকে 2 2 1 আছে, কর্নার দেখাবো ইনশাআল্লাহ, কিছু গর্জিয়াস আছে, কর্নার আছে, সর্বনিম্ন আমাদের আজকে মানে 2 2 1 এর ভিতরে আজকে দেখিয়ে দিব 10,500 টাকায়, মানে 5 সিটের সোফা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। 10,500 টাকায়
500 টাকায় মানে 2 2 1 5 সিটের সোফা।
5 সিটের সোফা থাকতেছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার এই শপের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের সব মানে লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতেই কি প্রোডাক্টটা নিয়ে দেখাবেন শুরুতেই?
শুরুতে ওদিক থেকে শুরু করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই সাইডে খুব সুন্দর একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই।
জি ইনশাআল্লাহ, এটা দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফোমের উপরে থাকতেছে, দেখেন কত সুন্দরভাবে স্প্রিং করতেছে।
এটা আপনার
এই যে আরো একটি থাকতেছে, কালার গুলো দেখেন একবার সেগুন কাঠ ফাইবার ওয়ালা কাঠ ব্যবহার করা হয়েছে। গ্লেসিটা দেখেন, 2 2 1 5 সিটার ভাইয়া।
জি 2 2 1 5 6।
আচ্ছা, এটার সাথে তো 5টি বালিশ থাকতেছে, এইগুলো
পাঁচটা আপনি ফাইবারে বালিশ আছে পাঁচটা।
ফাইবারের বালিশ থাকতেছে। আচ্ছা ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের থাকতেছে?
এটা আপনি গুণে পোকার 15 বছরের গ্যারান্টি আছে।
ঘুণে পোকার জন্য 15 বছরের গ্যারান্টি। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
প্রাইস তো 14,000 টাকা, একদম কম দাম,
একবার কম রিজনেবল প্রাইসের মধ্যে
রিজনেবল প্রাইসে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। ভিউয়ার্স দেখেন, এই এত সুন্দর একটি সোফা থাকতেছে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলে নিতে পারেন। ভাই এই সোফাটি নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আপনার যদি আমি মানে শুধু আমাকে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে চলবে।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে 64 জেলায় ডেলিভারি করতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
তো ওদিকে দেখাই দিই,
এই যে এই সাইডে দেখেন কালেকশন গুলো। রে ভাই, এটা কি সোফা থাকতেছে ভাইয়া?
এটা তো একদম পুরো সেগুন কাঠের,
দেখেন সোফাটা দেখেন, সোফার যে ভিউটা দেখছে 2 2 1 5 সিটের,
অনেক সুন্দর। জি 2 2 1 5 সিটের দাম পড়বে আপনার 28,000 টাকা।
এটা 28,000 টাকা।
জি 28,000।
আচ্ছা, এটা তো কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে।
কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
2 2 1 5 সিটের এটা থাকতেছে 28,000 টাকা। এটার ক্ষেত্রেও যে কোনো একটি অ্যামাউন্ট আপনার অ্যাডভান্স করলে।
আপনি একটু ডিসকাউন্ট দিয়ে দেয়। হ্যাঁ, আপনার এই মানে ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 26,000 টাকা রাখবো জানো।
আচ্ছা আচ্ছা, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট।
এটা 26,000 টাকা হলে 2 2 1 5 সিটের সোফাটি নিতে পারবে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এই যে আরেকটা আমাদের যেটা কি জি
ওরে ভাই, গদি সোফা। আচ্ছা, গদি সোফাটা দেখেন, খুব সুন্দর একটি।
জি 2 2 1 5 সিটের
আচ্ছা, সামনে ওই যে চাপ বসানো দেখেন কত সুন্দর চাপ থাকতেছে,
চাপ বসানো আছে। এটা হলো মানে এমডিএফ এর চাপ।
মালয়েশিয়ান এমডিএফ যেটা।
জি জি এমডিএফ,
আচ্ছা, আর ফোম তো একদম সলিড থাকতেছে ভাই। এটা এটা সলিড না?
সলিড ফোম নাই। না না, এটা সলিড না, এটা হচ্ছে আপনার রুম জুট মেলানো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিশ্রণে থাকতেছে।
মানে মিক্স করা আছে।
আচ্ছা, 2 2 150 কত সুন্দর একটি সোফা থাকতেছে।
221 5 সিট।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
প্রাইস মাত্র 10,500 টাকা।
কি বলেন ভাইয়া, এত কম প্রাইসে?
জি, 10,500 টাকা। জি ইনশাআল্লাহ।
এটা তো অন্যান্য শোরুমতে নিতে গেলে ভাই 15 থেকে 16 হাজার টাকা পড়বে।
অবশ্যই পড়বে, কিন্তু আমাদের নিজস্ব কারখানায়,
নিজস্ব কারখানা। আচ্ছা, এটা প্রাইস আছে 10,500 টাকা। এটা তো কালার তো যে কোনো কালার নিতে পারবে।
জি, 10,000। জি জি, অন্যান্য কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এর পাশে এই যে আরো কালেকশন গুলো দেখেন,
একটা সুন্দর একটা 2 2 1 5 সিটের সি মডেল হাতা,
সি মডেল হাতায় যে কাপড়গুলো দেখেন কত সুন্দর ভাবে বোঝা যাচ্ছে।
মানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা, একটা ঝর্ণা কাপড় একটা ভেলভেট সুইট কাপড়, একদম সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা, সলিড ফোম দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি, একদম সিটে সলিড ফোম। আপনার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, এটা 17,000 টাকা, 2 2 1 ছাড়া।
জি, 17।
আচ্ছা, এই যে পাশে একটি কর্নার দেখছিলাম,
দেখাই দেন 2 2 1 5, সরি, এই মানে কর্নার সোফাটা দেখাই দেন, দাম হচ্ছে 22,000 টাকা।
কর্নারটা দেখেন, এটা 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
আচ্ছা, এই দেখেন
আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
উপরে সেগুন, ভিতরে কেরোসিন, আর 5টি বালিশ থাকতেছে এবং বালিশে লেজ লাগানো, এই যে ছোট দুইটি থাকতেছে, এই দেখেন কত সুন্দর।
জি, 7টা বালিশ থাকবে। জি,
এবং এই যে ডায়মন্ড গুলো লাগানো আছে। এটা প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা।
প্রাইস জি জি 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এটার সাথে যদি কফি টেবিল নেই সেক্ষেত্রে তো 10,000 টাকা অ্যাড করতে হবে।
আলাদা 10,000 টাকা অ্যাড হবে। যে আরেকটা সুন্দর একটা সোফা দেখাই দেন, এই যে
আর এই যে একদম হোয়াইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর লাগতেছে। এটা যদি আপনি ঘরে নেন ভিউয়ার্স, এত সুন্দর যে লাগবে। আর লাইটের কালার একদম ঘরটা ফুটে উঠবে। দেখেন কাঠগুলো দেখেন, একেবারে ফাইবার কাঠ আর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
সেগুন কাঠ।
দেখেন গাড়িটা কত সুন্দর লাগতেছে। এটাও 5টি বালিশ আর ছোট দুইটি থাকতেছে।
জি, মোট 7টা বালিশ আছে আর 5টা সিট আছে, এগুলো সেগুন কাঠ এগুলো।
এই যে কাঠগুলো দেখেন, আর এখানেও তো এই যে রৈতন করা হয়েছে শিলি দিয়ে, দেখেন কত সুন্দর ভাবে গাছটা অনেক সুন্দর থাকতেছে।
জি জি, রয়েছে
2 2 1, এটাও তো 5 সিটের থাকতেছে ভাই,
জি, 5 সিটের সোফা দাম পড়বে আপনার এই 24,000 টাকা।
24,000 টাকা। এই যে সাইটের ভিউটা দেখেন, সাইটেও কত সুন্দর লুক করা হয়েছে, দেখেন রৈতন করা হয়েছে সিঁড়ি দিয়ে। আচ্ছা, এটার প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা।
জি, 24,000 টাকা। জি,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
যে আরেকটা জায়গায় এই মানে ওটা
এই যে আরেকটি, এটা 22,000 টাকা।
জি জি 22,000 টাকা।
এই যে দেখেন কত সুন্দর একটি কর্নার থাকতেছে।
ও উপরে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, 2 2 1 5 সিটের এটাও থাকতেছে। এই যে সাইডের ভিউটা, এটা দুইটা কাপড় তো কন্ট্রাস্ট ভাইয়া,
জি জি, দুইটা কাপড়, একটা ঝর্ণা পেন আর একটা হচ্ছে আপনি ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা।
ভেলভেট সুইট। আচ্ছা, এই যে বালিশগুলো সম্পূর্ণ, আর তুলাগুলো তো থাকতেছে সম্পূর্ণ ফাইভ।
হ্যাঁ, আর একটা একটু বড়, যেটা কর্নার ভাই,
ভাই এর পাশে আর কোনটা থাকে? ওরে ভাই, এটা কি জিনিস ভাই, এত সুন্দর লাগতেছে। দেখেন ভিউয়ার্স, এই যে সাইটের ভিউটা দেখেন, সুন্দর একটি সোফা নিচে, এবং এই যে পায়ের তো কাজ করা আছে, দেখেন কত সুন্দর। এটা পায়েটা কি কাঠে থাকতেছে ভাই?
তারটা সেগুন কাঠের এগুলো।
এটার পায়েও সেগুন কাঠে থাকতেছে। এটার প্রাইসটা কিরকম আসবে?
প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
এটা 40,000 টাকা থাকতেছে। কপি টেবিল ছাড়া এটার প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা।
চল
আর কপি টেবিল নিলে সেক্ষেত্রে আরো 10,000 টাকা অ্যাড করতে হবে।
জি
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
মানে ওদিকে দেখাই দিই।
আচ্ছা রেজল ভাই, এই সাইডেও তো অভাব দেখতেছি, মানে এত পরিমাণের কালেকশন থাকতেছে দেখেন।
ইনশাআল্লাহ।
এই যে সোফাগুলো দেখেন,
এটা কিন্তু 2215 সিটের সেগুন কাঠের সোফা।
2215 সিটের।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে আপনার সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা, সলিড ফোম থাকতেছে ভিউয়ার্স দেখেন,
জি, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করে, একটা ভেলভেট স্যুট কাপড়, একটা এই ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়ে দেখেন 2215 সিটের।
215 সিট।
আর কালারটা খুব সুন্দর একটি কালার থাকতেছে দেখেন, সবার পছন্দের একটি কালার থাকতেছে এই সোফাতে 2215 সিটের। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম আসবে?
দাম পড়বে আপনার 17,000 টাকা।
এটার প্রাইস থাকবে 17,000 টাকা 2215 সিটের। আর কালার তো যে কোনো কালার অবশ্যই নিতে পারবো। এই যে এই সাইডে আরেকটি আছে নতুন সোফা, আর কালারটা খুব সুন্দর একটি চাপের মধ্যে থাকতেছে।
জি, তাহলে এটা একটা নতুন একটা সোফা।
এটা এল শেপ নাকি ভাই? এটা
না না, এল শেপ না, এটা হচ্ছে আপনার 2215।
এই যে সাইডের ভিউটা দেখেন, কত সুন্দর সাইডের ভিউটা থাকতেছে 2215 সিটের। এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, কালার গ্যারান্টি এবং গুণের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আপনি মানে 15 বছরে আপনি কোনো প্রকার গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম আসবে?
প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি কালার দেখছিলাম, খুব সুন্দর একটি কালার
জি, 2215 সিট।
2215 সিট, সি হাতা যেটা।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে বোঝা যাচ্ছে এটা 2215 সিটের
জি, 215, এটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। মানে ওই পাশে একটা দেখাইছিলেন ওইটারই সেম, কিন্তু কালারটা ডিফারেন্ট।
এই যে আরেকটা, জি জি, কালার ডিফারেন্ট।
এই যে আরেকটি,
215 সিট, দাম একদম রিজনেবল প্রাইসে মানে ইনশাল্লাহ দিয়ে দিব। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড পূর্ণ করা। হ্যাঁ, দাম পড়বে 14,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা 14,000 টাকা।
জি, এটা 14।
আচ্ছা, সর্বনিম্ন ধরতে গেলে একদম পাইকারি রেটে পাচ্ছেন মাত্র 14,000 টাকা এই সুন্দর সুন্দর সোফাগুলি। তো সরাসরি আপনার শোরুমে চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে। এই যে এই পাশে
এটা একটা 2215 জি সেগুন কাঠের সোফা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
2215 সিটের।
হ্যাঁ, কাপড়ের কন্ডিশন করা আছে আপনার ওই ঝর্ণা প্রিন্টের কাপড় এবং মানে ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দুইটা কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর ভাবে।
মানে 17,000 টাকা।
এটাও 17,000 টাকা।
জি, ওটা 17,000।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম নিম কাঠের, সেই ভাইরাল নিম কাঠের সোফাটি দেখেন, কালারটা ডিফারেন্ট থাকতেছে।
যা একটা নিম কাঠের সোফা।
আগের যে কালারটা ছিল তার থেকে এবার কালারটা অনেক সুন্দর একটি কালার থাকতেছে 2215 সিটের।
জি, 2215 সিট, একদম বড় নিম কাঠের সোফা। এটা আপনি নিতে পারবেন 26,000 টাকা দিয়ে,
আচ্ছা, 2215 সিটের মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
আচ্ছা ভাই, এই পাশে এই যে কালেকশন দেখছিলাম গদি সোফা,
এটা একটা গদি, একটা সোফা, একদম পুরা সুন্দর একটা মাল আসছে।
দেখেন গোলাপি কালারের মধ্যে থাকতেছে, খুব সুন্দর। এটার কাপড় কি কি থাকতেছে ভাই?
ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণ করা আছে। হ্যাঁ জি, দুইটা কাপড় করা আছে,
দুইটা কাপড়ে। আচ্ছা, আর এই যে দেখেন সেগুন কাঠের চাপ বসানো এখানে।
সব সেগুন কাঠের চাপ বসা।
আচ্ছা, 2215 সিটের এই যে মাঝখানের এই সামনের ভিউটা দেখেন কত সুন্দর সেগুন কাঠের চাপ থাকতেছে। এর ফ্রেম তো ভাই এটা মনে হয় কেরোসিন কাঠের ফ্রেম থাকতেছে।
জি, আমার ভিতরে সবই কেরোসিন কাঠ, আর উপরে সেগুন কাঠ এটা আর কি।
আচ্ছা, ভিতরে।
হ্যাঁ, আমরা কেরোসিন কাঠ এই জন্য দিই যাতে কখনো ঘুনে পোকা না ধরে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস ঘুণে পোকা যেন না খায়। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
তো প্রায় জন্য 32,000 টাকা
22150 মাত্র 32,000 টাকা। ভাই একবার ফিক্স না, এখানে কোনো দামাদামি কোনো অপশন?
ফিক্স দাম, এটা হলো ফিক্স দাম।
আচ্ছা, ফিক্স।
এটা অন্যান্য আপনার মানে অন্য এই আপনি শোরুমে যদি দেন এই মালটা নিবা 45,000 টাকা নিব।
শোরুম 45,000 টাকা। আর ভাইয়াদের নিজস্ব শোরুম কারখানা দেখে সেক্ষেত্রে প্রাইসটা খুব লো প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে ওরে ভাই, ভিক্টোরিয়া পায়াটা দেখেন কত সুন্দর।
মডেল দেখেন একদম। হ্যাঁ
এই যে কাঠগুলো দেখেন সম্পূর্ণ গোল্ডেন করা আছে। আর কালারটা দেখেন খুব সুন্দর একটি কালার, ডায়মন্ডের মধ্যে থাকতেছে। এটা একবারে সলিড ফোমের মধ্যে থাকতেছে, এটা
হ্যাঁ,
সলিড ফোম 2215 সিটের। আর এই দেখেন টুর মাঝখানেও পায়া বসানো আছে, এখানে তিনটা পায়া থাকতেছে। আচ্ছা, এখানে যে থ্রি থাকতেছে, থ্রি তো কত সুন্দর ডায়মন্ড করা আছে, আর ফিনিশিংটা অনেক সুন্দর থাকছে। এই যে এটার মধ্যে থ্রির মধ্যে চারটা পায়া। আচ্ছা, এটা 5 সিটের থাকতেছে তো?
জি, অনেক মজবুত হয়। না, 2 2 3 2 1।
3 2 1, 6 সিটের থাকতেছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রায় 38,000 টাকা।
এটা 38,000 টাকা।
জি
ভাই অনেক কম প্রাইসের মধ্যে তো ওইটা হয়ে গেল,
জি ইনশাল্লাহ অনেক কম প্রাইসের ভিতরে এটা দিয়ে দিচ্ছি।
মাত্র 38,000 টাকা হলে ভিক্টোরিয়া সোফা পাচ্ছেন মাত্র 38,000 টাকায়, তাও আবার 6 চেয়ারের।
নিজস্ব কারখানা তো এই জন্য আমরা দিই। জি জি, 6 সিটের। এই যে আরেকটা আছে অন্য কালার।
এই যে আরেকটি ডিফারেন্ট কালার, এই দেখেন খুব সুন্দর একটি কালার থাকতেছে এটাও।
খানকির তুমি 20 টাকা
এটা তো 6 সিটের ভাই।
জি জি, 6 সিটের।
কালারটা দেখেন, ওরে ভাই এত ডিফারেন্ট। আচ্ছা, এই যে একটি বৈঠা মডেল দেখেন কত সুন্দর একটি কালার, 2215 সিটের।
জি, এটা মডেলের। জি, 2 2 5 সিটের বয়টা উপরে সেগুন কাঠ, ভিতরে
আচ্ছা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, এই সামনের ভিউটা। আর সাইডেও তো খুব সুন্দর একটি বইটা করা হয়েছে দেখেন, 2215 সিটের। এটা বালিশের ভিতরে তো ফাইবারটা।
কি ভাই ফাইবার।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
26,000 টাকা।
এটা 26,000 টাকা। আচ্ছা, 5 সিটের থাকতেছে।
পাচ্ছি।
এই যে এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম,
একটা আছে, এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিটের 17,000 টাকা।
সি মডেল যেটা।
জি, সি মডেল।
আচ্ছা, 17,000 টাকা। এই যে এই পাশে দেখেন আরো কত সুন্দর সুন্দর কর্নার সোফা গুলো থাকতেছে। এই যে সাইডে দেখেন
গাড়ি গুদিয়েছে দেখেন একটা, এটা
গাড়ি গদি। আচ্ছা, এই দেখেন সামনে কত সুন্দর ভাবে সেগুন কাঠের চাপ থাকতেছে। এটা তো 6 সিটের না 5 সিটের ভাই?
সিটের 5 সিট।
5 সিট থাকতেছে। এই দেখেন কত সুন্দর একটি গদি সোফা ধরতে গেলে এটা
এটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এই যে কাজগুলো দেখেন একবার চিকচিক করতে এত সুন্দর কাজটা করা হয়েছে। এই যে এই পাশে আরেকটি দেখছিলাম,
যে ইয়েটা আছে 2 2 1 5 সিটের আপনার পড়বে ওই
আচ্ছা, এই যে সাইডে গোল্ডেন গুলো দেখেন, খুব সুন্দর ভিউটা থাকতেছে।
সুন্দর করা আছে, মানে 5টা সিটে 10টা বালিশ আছে। হ্যাঁ
5টা সিটে 10টা বালিশ। আচ্ছা, তো এটাও তো 5 সিট।
জি, 5 সিট, ওটা 5 সিট আছে, দাম পড়বে 32,000 টাকা।
প্রাইসটা কেমন? এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম,
জি, আরেকটা আছে 2 2 1 5 6 সেগুন কাঠের, একদম সি মডেলের,
আচ্ছা খুব সুন্দর একটি থাকতেছে সোফা।
এটা আপনার সলিড ফোমে করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা।
এটা দাম পড়বে 17,000 টাকা। 17,000।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে খুব সুন্দর একটি সোফা দেখছিলাম ভাই, রাজকীয় সোফা।
জি, রাজকীয় একটা সোফা দেখা।
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লাগতেছে এই সোফাটি, খুব সুন্দর। মানে এটা আপনি ঘরে নিলে একবার রাজা রাজা ফিল। দেখেন কাজগুলো দেখেন, এত সুন্দরভাবে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে সম্পূর্ণ। আর মাঝখানে দেখেন লাভ, ওটা কি ব্যবহার করছেন ভাইয়া?
ও ভেলভেট কাপড়, দামি কাপড়,
একবারে দামি কাপড় যেটা বলা হয়।
দামি কাপড়।
আর এই দেখেন স্টোন গুলো বসানো হয়েছে, এটা একদম ফোমের মধ্যে থাকতেছে।
জি, যে কোনো ফোম আছে।
আচ্ছা, 6 সিটের সোফার প্রাইসটা কিরকম থাকতেছে ভাই?
প্রাইস 85,000 টাকা পড়বে।
85,000 টাকা হলে এই কর্নার সোফাটি নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটি লাক্সারি মডেল যেটা বলা হয়। ভাই এটার সাথে কফি টেবিল থাকবে তো অবশ্যই, কফি টেবিল আলাদা নিতে হবে, এটা তো থাকবে।
আলাদা নিতে হবে ভাই। জি, এটা আলাদা নিতে হবে 10,000 টাকা।
আচ্ছা, এটা আলাদা ভাবে নিতে হবে। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম, দেখেন কর্নার সোফা, এটার পায়াটা দেখেন, এসএস এর পায়া, চারো সাইডে এসএস থাকতেছে।
এটা একটা কর্নার সোফা দেখাই দেন। এসএল ভাইয়া
আর এই যে সাইডের ভিউটা দেখেন কত সুন্দরভাবে সিলি করা হয়েছে। এটা কয় সিটের ভাই? এটাও 5 সিটের নাকি?
5 সিটার, 5 সিটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
5 সিটের। এটা 32,000 টাকা।
জি,
দেখেন কত সুন্দর একটি কর্নার সোফা। এই দেখেন আরো একটু, ওরে ভাই ভাই এটা কি ডিজাইন ভাই?
তো অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন এই যে হাতলটা দেখেন,
আর সাইড দিয়ে দেখাই দেন একটু,
এই যে সাইডের লুকটা দেখেন, একদম সলিড। এই যে গাছের উপরে খোদাই করে কাজ হয়েছে দেখেন।
অনেক মোটা কাঠ থেকে করা জন্য।
আর এই যে সামনের ভিউটা
সামনের ভিউটা অনেক সুন্দর, সম্পূর্ণ জি সেগুন কাঠের উপর করা।
একবার সেগুন কাঠের উপরে। এই যে মাঝখানে ম্যাগাজিন ট্রে যেটা,
ম্যাগাজিনটা আছে, সাথে আবার একটা ড্রয়ার আছে, ড্রয়ার আছে।
ড্রয়ারও থাকতেছে, এই দেখেন ড্রয়ারটা। আর এই যে গাছগুলো দেখেন, খুব সুন্দর একটি কাজের মধ্যে এই সোফাটি থাকতেছে। 5 সিটের তো এটাও ভাইয়া, এটাও 6 সিট।
এ হলো 6 সিট। জি স্যার,
আচ্ছা, 6 সিটের কাজগুলো একবারে কি আর বলবো, মানে নিজস্ব কারখানাতে কাজ করা হয়েছে, একদম বাছাই করে কাঠ নিয়ে ব্যবহার করা হয়েছে। এর প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস 65,000 টাকা পড়বে।
এটার প্রাইস থাকছে 65,000 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে।
জি, 15 বছরের গুণে পোকার আপনার গ্যারান্টি আছে।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম,
একটা দেখেন অনেক সুন্দর একটা কর্নার সোফা, দুই পাশে দুইটা মোড়া আছে, কফি কালার, এবং দেখেন
কফি কালার যেটা বলা হয়, দেখেন এই যে সিলাইগুলো দেখেন কত সুন্দরভাবে মোটা সিলাই ব্যবহার করেছে। এই যে গোল্ডেন করা সেগুন কাঠের উপরে।
এটা 5 সিটের।
জি, ওটা 5 সিট। আপনার ট্রে আছে, ট্রে সহ আপনার দাম পড়বে 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকা। এবং এই সাইডে দুইটা টুল তো থাকতেছে, সাইডে দুইটা মোড়া আছে, 38,000 টাকা।
জি, সাইডে দুইটা মোড়া আছে। জি জি,
এই যে আর একটি কর্নার দেখেন কত সুন্দর ভাবে দেখা যাচ্ছে এই কর্নারটি।
এই যে কর্নার দেখেন, এটা নিতে পারে টুন কর্নার বলে এটাকে। হ্যাঁ,
এটা টন কর্নার যেটা, এই যে এটাকে বলা হয় টন কর্নার। এবং সাইডে যে মোড়া থাকতেছে দুইটা
দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
মোড়া থাকবে, 5 সিটের কর্নার সোফা। এই যে আরেকটি দেখছিলাম,
এই যে একটা দেখেন, অনেক সুন্দর এসএস করা, এসএস দিয়ে করা আছে।
আচ্ছা এটাও এসএস ব্যবহার করেছে, এই দেখেন কত সুন্দর এসএসটা ব্যবহার করেছে এই যে।
জি জি, এসএস ব্যবহার করা হয়েছে।
আর কালারটা অনেক সুন্দর লাগতেছে, লাক্সারি মডেলের, ইউনিক যেটা বলা হয়। এই দেখেন, এটা কয় সিটের ভাই? 5 সিটের।
জি, ওটা 5 সিটের।
আচ্ছা, এই যে সাথে একটি কফি টেবিল আছে ভাই, এটা কফি টেবিল সহ এটার প্রাইসটা কিরকম থাকতেছে?
তো কফি টেবিল ছাড়া পড়বে আপনার 40,000 টাকা, কফি টেবিল সহ পড়বে 50,000 টাকা।
50,000 টাকা, 10,000 টাকা ডিফারেন্ট, কম বেশি।
জি,
সোফা গুলো দেখেন,
কর্নার সুন্দর একটা কর্নার সোফা দেখা যায়।
এই যে কর্নার সোফাটা, কালারটাও অনেক সুন্দর একটি। এবং এই সাইটের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, একটু মোড়া থাকতেছে। এবং এই যে কাঠের
দুইটা মোড়া আছে।
5 সিটের।
জি, 5 সিট। এটা দাম পড়বে আপনার 36,000 টাকা।
আচ্ছা, 36,000 টাকা ভিউয়ার্স, কত সুন্দর একটি কর্নার সোফা, মাত্র 36,000 টাকা হলে নিতে পারবেন। উপরে গোল্ডেন নকশা। এর পাশে এই যে আরেকটি সোফা দেখছিলাম কর্নার
এটা শাটার মডেল কর্নার,
শাটার মডেল, এই যে একবারে সেগুন কালার করা হয়েছে গোল্ডেন ছাড়া।
দুই সাইডে দুইটা মোড়া আছে। আবার এটা
এটার দুই সাইডে দুইটা মোড়া, এই যে
এই যে মোড়া আছে দুই সাইডে, আপনার মুভিং করা যায়, ই আছে, মোড়া আছে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
আচ্ছা মোড়া থাকতেছে। এই সোফাটি দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে, 5 সিটের।
জি, 5 সিটের।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা পড়বে।
এটাও 38,000 টাকা থাকতেছে।
জি
এবং শিলিগুলো একদম মোটা শিলি করা হচ্ছে দেখেন, 5 সিটের এই কর্নার সোফাটি। এবং এটার সাথে কফি টেবিল নিলে সেক্ষেত্রে আরো 10,000 টাকা অ্যাড করতে হবে।
জি, 10,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা রেজল ভাই, আপনার এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড, ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা। হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।